আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এটা হলো গাজীপুর সিটি বোর্ডবাজার বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকেই আমরা একটা জমি দেখার জন্য চলে যাব, আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার, আমরা যে জমিটা দেখতে চেয়েছিলাম কাঙ্ক্ষিত জমির কাছে আমরা চলে আসছি। এই যে সামনে যে মসজিদ দেখতেছেন ওটা হলো তিরিশ ফিট রাস্তা, আর এটা হলো বারো ফিট রাস্তা। এখনও ইট সোলিং হয় নাই, তবে হয়ে যাবে। এটা হলো আমাদের কাঙ্ক্ষিত জমি। এখানে জমির পরিমাণ আছে এক বিঘা, আপনারা প্লট হিসেবে নিতে পারবেন। এটা হলো গাজীপুর সিটি উনত্রিশ নম্বর ওয়ার্ড তরফপাড়া। এই যে এটা বারো ফিট রাস্তা। এই দেখেন বিদ্যুতের খুঁটি আছে কাছেই, জমির কাছেই। ওগুলো একটা প্রজেক্ট করে বিক্রি করছে প্লট করে, এটাও প্লট করে বিক্রি হইব। পাঁচ কাঠা করে প্লট করা হবে। সামনে দিয়ে বারো ফিট রাস্তা, মাঝ বরাবর একটা ছয় ফিট রাস্তা দিবে মালিকে, দিয়ে এই জমিটা বিক্রি হবে। এই যে দেখেন, এটা হলো জমি, একদম স্কোয়ার জমি। আপনারা স্কোয়ার করে মাপে নিতে পারবেন, একদম স্কোয়ার করে। পাঁচ কাটার নিচে হবে না, পাঁচ কাটা করে প্লট। এখানে চারটে প্লট হবে। জমির পরিমাণ এক বিঘে, কিন্তু পাঁচ কাটা করে চারটি প্লট হবে। এই যে সামনে দিয়ে বারো ফিট রাস্তা, আর মাঝখান দিয়ে দেওয়া হবে ছয় ফিট রাস্তা। এই যে সামনে এই যে বারো ফিট রাস্তা, এই যে আশেপাশে বাড়িঘর আছে। এই দেখেন সামনে থেকে তিরিশ ফিট রাস্তা চলে আসে, আইসা আবার সামনে আরেকটা তিরিশ ফিট রাস্তা লেগে, ওই যে বাড়িটা দেখতেছেন ওই বাড়ির সামনে আবার তিরিশ ফিট রাস্তা, এক তিরিশ ফিট রাস্তা থেকে ঢুকে আরেক তিরিশ ফিট রাস্তায় বাইর হয়েছে। সামনে দিয়ে বারো ফিট রাস্তা। এনে জমির পরিমাণ আছে এক বিঘে, এন থেকে চারটে প্লট হবে পাঁচ কাটা করে। গাজীপুর সিটি উনত্রিশ নম্বর ওয়ার্ড তরফপাড়া। এই যে এটা হলো প্লট, একদম স্কোয়ার করে আপনারা নিতে পারবেন। এই যে এটার মালিক মূল্য সাত লক্ষ টাকা কাটা, মালিক মূল্য সাত লক্ষ টাকা কাটা। সামনে থেকে যারা নেবেন তাদের জন্য সাত লক্ষ, ওই বারো ফিট রাস্তা। আর যারা পিছন থেকে নেবেন একেবারেই ফিট ছয় লক্ষ, সাড়ে ছয় লক্ষ টাকা কাটা, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাটা পিসের প্লট। কারণ যেহেতু চারটে প্লট হবো, সামনে বারো ফিটের দিকে হবে দুইটা প্লট, আর পিছনের দিকে যেটা ছয় ফিট রাস্তা থাকবো সেদিক দিয়ে হবে দুইটা প্লট। পিছনের দিকে একেবারে ফিট সাড়ে ছয় লক্ষ টাকা কাটা, আর সামনের দিক দিয়ে নিলে পরে সাত লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।